এমনটা কি হতে পারে কুল কিনারাহীন সমুদ্রের মাঝে ডুবে যাওয়া মানুষের মতো তুমি ছটফট করে আমাকে থাকার আকুতি করছো যেন আমি চলে গেলে তোমার ডুবে যাওয়া নিশ্চিত এমনটা কি কখনো হতে পারে না তুমি বোবা প্রাণীর মতো চুপচাপ তোমার সাথে হওয়া অবিচার অন্যায় অযত্ন অবহেলা তুচ্ছ তাচ্ছিল্য সব কিছু সহ্য করে নিলে শুধুমাত্র আমি তোমাকে ছেড়ে না যাই এমনটা কি হতে পারে না শুধুমাত্র আমার ভালোবাসা পেতে তুমি পৃথিবীর যে কোনো কিছু উপেক্ষা করলে সকল নিয়ম বাধা ভেঙে ছুটে এলে আমার কাছে যেন আমার ভালোবাসা তোমার অস্তিত্বের শ্বাস আমি থাকলেই তুমি প্রাণ ভরে নাও নিঃশ্বাস অভিশাপ দিলাম এমনটাই হোক আমার জন্য না হোক তবুও হোক আমি চাই তুমিও কাউকে সব কিছুর উর্দে রাখো ঠিক এভাবে তার কাছে ভালোবাসা ভিক্ষা চাও তোমার জানা উচিত এমন অনুভূতি কেমন হয় তুমিও অনুভব করো কতটা বৃষ্টি যন্ত্রণার পাহাড় বুকে চেপে কাউকে ভালোবাসতে হয় ভালোবাসার মানুষকে হারিয়ে ফেললে জীবন কতটা অসহনীয় লাগে কিভাবে পার হয় এক একটা দিন তুমিও টের পাও ধ্বংসের ছোঁয়া কি করে ছোঁয়াচে রোগের মতো ছড়িয়ে পড়ে জীবনে আমার ভালোবাসা সেই দিন পাবে পূর্ণতা যেদিন তুমিও কাউকে ভালোবাসবে আমাকে নাইবা ভালোবাসলে তবে এমন দিন আসুক যেদিন তুমিও কাউকে আমার মতো করে চাইবে আমার মতো করে ভালোবাসবে